আমি অনুপম, আপনাদের চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। দারুণ সুন্দর একটি প্রজেক্টের মধ্যে হতে চলেছে, একেবারে এখান থেকে যশোর রোড হাঁটা পথ 5 থেকে 7 মিনিট, একেবারে দারুণ লোকালিটিতে দেখাবো ফ্ল্যাট, তাই স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ওপরে আজকের যে প্রজেক্ট হবে দেখতে পাচ্ছেন মধ্যমগ্রাম বসুনগর এলাকায়। দারুণ সুন্দর কিন্তু একেবারে কর্নার প্লট, তিন দিক খোলা, একেবারে চড়া রাস্তার উপরে কিন্তু আজকের যে প্রজেক্ট হবে। ফ্ল্যাটের এন্ট্রান্স হচ্ছে ঠিক নর্থ সেকশন, অর্থাৎ উত্তর দিকে মুখ করে কিন্তু ফ্ল্যাটে প্রবেশ করার পর থাকছে হচ্ছে দেখুন কভার একটি কিচেন সামনে, আর সামনে যে রোডটি দেখতে পাচ্ছেন প্লাইউডের ফিনিশিং, মেন ডোর, খুব সুন্দর লকিং সিস্টেম দিয়েছে ব্র্যান্ডেড। আর যদি দেখেন টোটাল সমগ্র স্কোয়ার ফিট আমরা ঠিক ভিডিওর স্ক্রিনে যাচ্ছে দাম আর আপনার যে টোটাল স্কোয়ার ফিট, তাও মুখে আমি বলবো স্কিপ করবেন না। থাকছে কভার একটি কিচেন, খুব সুন্দর একটি স্পেসিয়াস, বেশ ভালো সুন্দর কিচেন। টাইলসের কাজ দেখতে পাচ্ছেন খুব সুন্দর করা আছে, আর ওপরে কিন্তু গ্রানাইট কিন্তু বসে গেছে। এটিকে যখন মডুলার করবেন আরও কিন্তু সুন্দর হয়ে উঠবে। স্কোয়ার শেপের সুন্দর, বেশ ভালো। এই ছিল কিচেন। কিচেন থেকে বেরোনোর পরে চলে এলাম আবার এই ডাইনিং সেকশানে। এই হচ্ছে সমগ্র dining section, big size of window পেয়ে যাচ্ছেন এই লিভিং সেকশনটাতে। লিভিং কাম ডাইনিংটা কিন্তু বেশ ভালো। এই ছিল সমগ্র লিভিং কাম ডাইনিং। থাকছে দুটি বেডরুমের ফ্ল্যাট, এটি একটি বেডরুম থাকছে আর একটি থাকছে ওয়েস্টের দিকে একটি বেডরুম। চলুন তাহলে সেকেন্ড বেডরুম ওয়েস্টের দিকে আপনাদেরকে প্রথমে দেখাবো। এই হচ্ছে ওয়েস্ট সাইডের বেডরুম, দেখুন সুন্দর স্পেসিয়াস, যথেষ্ট স্পেসিয়াস কিন্তু বেডরুম। স্পেসে রুমের যদি স্পেস বলেন, আমি বলে দিচ্ছি এই রুমের স্পেস কিন্তু 12 বাই 11। এই রুমের সাইজ স্ট্যান্ডার্ড সাইজ, খুব সুন্দর কিন্তু বেডরুমের সাইজ। অনায়াসে কিন্তু আপনার 6-7 খাট রাখার পর যথেষ্ট জায়গা থাকছে। এই রুমের সঙ্গে থাকছে একটি স্পেসিয়াস ব্যালকনি, দেখুন খুব সুন্দর, দারুণ সুন্দর স্পেসিয়াস একটি ব্যালকনি। সমগ্র টোটাল যে বিল্ডিংটি দেখুন পুট্টি হয়ে গেছে, বাইরে আউটসাইড রঙের কাজ বাকি, দারুণ সুন্দর। আর 1-1.5 মাসের মধ্যে কিন্তু হ্যান্ডওভার। এখান থেকে কিন্তু বাইরের একটি পুকুরের ভিউ পাচ্ছেন দেখতে এই ফ্ল্যাট থেকে, ঠিক এই সেকেন্ড ব্যালকনি থেকে। সামনে কিন্তু আরও একটা ব্যালকনি আছে, নিয়ে যাব। আবার চলে এলাম রুমে। এই রুম থেকে চলে এলাম লিভিং কাম ডাইনিং সেকশনে। থাকছে সামনে যেটা ইস্টের দিকে আরেকটি বেডরুম, তার আগে দেখে নিন কমন ওয়াশরুমটা। দেখুন যথেষ্ট স্পেসিয়াস কিন্তু, সুন্দর টাইলসের কাজ লেগে গেছে, ফিটিংস কিন্তু লাগতে বাকি আছে, গিজার পয়েন্ট থাকছে, সবটাই কিন্তু করে দেবে।
প্রমোটার। এরপরে চলে এলাম, এই হচ্ছে যে ফার্স্ট বেডরুম অর্থাৎ মাস্টার বেডরুম, স্পেসিয়াস উইথ থাকছে একটি অ্যাটাচ ওয়াশরুম। দেখুন এটাও যথেষ্ট সুন্দর স্পেস আছে, ফিটিংসের কাজ কিন্তু লেগে যাবে, টাইলসের কাজ কিন্তু দারুণ সুন্দরভাবে মেনটেন করা, খুব সুন্দর। দুটি বাথরুমের স্পেস কিন্তু যথেষ্ট, দুটো বাথরুম যথেষ্ট সুন্দর স্পেসিয়াস। চলে এলাম আবার বেডরুমে। দেখুন এখানটা আপনারা কিন্তু ওয়ার্ড্রপ করে নিতে পারেন, এখানটাতে খুব সুন্দর ক্যাবিনেটরির কিন্তু এসির পয়েন্ট, যথেষ্ট সুন্দর কিন্তু যে কোয়ালিটি ফিনিশিংয়ের কাজ সেটা আমি দেখতে পাচ্ছি। এই রুমের সাইজও কিন্তু 12 বাই 12। এর সঙ্গে থাকছে আরও একটি অ্যাটাচ, দেখুন স্পেসিয়াস ব্যালকনি, বিগ সাইজের স্পেসিয়াস ব্যালকনি। আরে রোড দেখা যাচ্ছে সামনে, সামনে যে পুকুরটি আর ডান দিকে থাকছে যে সুইমিং পুলটা, এখান থেকে সুইমিং পুলের খুব সুন্দর একটি সুন্দর ভিউ পেয়ে যাচ্ছেন আপনারা ফ্ল্যাট থেকেই, দারুণ সুন্দর কিন্তু। তাই বলবো দেরি না করে মধ্যমগ্রামের কাছে যারা থাকতে চাইছেন, যশোর রোডের হাঁটাপথ ডিস্টেন্স, মধ্যমগ্রামের কাছে যারা যারা থাকতে চাইছেন একদম হাঁটাপথ ডিস্টেন্সে, তাদের জন্য কিন্তু একদম দারুণ সুন্দর ফ্ল্যাট দেখাচ্ছি কিন্তু আজকে একদম মধ্যমগ্রাম বসুনগরে আছি আমরা। তাই বলবো দেরি করবেন না, তাড়াতাড়ি আসুন। দারুণ সুন্দর 1050 স্কোয়ার ফিট অ্যাপ্রক্স 1050 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাট 4300 করে। টপ ফ্লোরে একটি আছে, সেকেন্ড ফ্লোরে একটি আছে, ফ্রন্ট সাইডে কিন্তু একটি মাত্র এই টপটাই কিন্তু অবশিষ্ট, আর কিন্তু কোনো ফ্ল্যাট নেই এই ফ্রন্ট সাইডের যে ফ্ল্যাট। একেবারে রোড সাইডের ফ্রন্ট ফ্ল্যাট যদি চান একটি মাত্র টপ ফ্লোরে কিন্তু অ্যাভেলেবেল। তাড়াতাড়ি এসে বুক করুন, নাহলে কিন্তু ফ্ল্যাট হাতছাড়া হবে। দারুণ লোকালিটিতে দেখাচ্ছি ফ্ল্যাট। চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মধ্যে এখানে দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।